শরীরটা ম্যাশ ম্যাশ করতেছে, কাম সাম নাই, মেঘে কি শুরু করছে। আমার সোনার ময়না ও কি কোন দেশেতে গেলার উইরা দিয়া মুরে ফাঁকি।
ওই ঘরতে বেরো না না নির্মশা শালা নির্মশা খালি আইসা মানে করে ঘর হইতা তাই সারাদিন। কি গো বাইরো না না ওই বাইরো না শালা নির্মশা কাম তো করতোই না, খালি ঘরে হইতা থাকবো।
কি হইছে রে অত বক বস কে খাওয়া উঠাইতাছি শালা, কাম না করলেও শান্তি নাই। রই দূর আমি কানা, আমি চোখে দেই না। হ্যাঁ সুতমারানির মাগির জ্বালা রস গ র কুদাল করে
এই যে কোদাল না কামো যাও, এই যে কোদাল
কই চাইছস কুদাল? আমার সোনার ময়না ও কি বন্ধু, তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না বন্ধু, চার দিন বন্ধু, পাঁচ দিন বন্ধু, ছয় দিন। শালা রাস্তাঘাট রাস্তাঘাটও ঠিক নাই।
বাবা না যে কামো যাও শালায়া
তুই বক বাস না, আমি যাইতাছি না।
হ্যাঁ যাও।
সে আমরা ব্যাক করে থাক মরলাম আমি।
শালা নির্মশা রে পাড়াইছি তো কামো, মনটা ভাল লাগতেছে না। ভালো হয়েছে আমার জানতো দি অন হয় না। হ্যাঁ জানাইলে তো ভালোই হতো, কত জানালে লাগে হুড়তে হুড়তে করতাম ভাল লাগতো। নির্মশারে কামো বাড়াই আমার ভালো হয়েছে। জানমে আই নাকি
শালা চাচারে তো দেখে এলাম, খেয়ে তো কাম হতেছে, একটু দেখ কে পাবে রে। চাচা কি দেখি নাকি? হেই উফ, বিরাট কষ্ট সে হাওয়া। এই বালাই।
কি খবর তোমার? হগলে তো দেরি হয়েছে কি?
আরে চাচা দেখি খেতে কাম হতেছে, দুইটা আলাপ সালাপ করে আইলাম।
আমি আর আরে বাইতে ভাড়াই দিছি জানো,
এই কল মানে আমার বিরাট কষ্ট হচ্ছে। উফ, একটু পানি সানি খাওয়াবে নাকি?
ধরা বল ধরা বললে আমার ভাড়াই আলবো জানো।
যায় বুকটা ফাইটটা যায় বন্ধু, যখন বউ লয়া আমারে বাইতে কামো ফাড়াইয়া দিয়া হেরাই না ফিরিতি লইছে। হ্যাঁ আমার এটা হে চাচা চাচির লগে ফিরিতি আজগা ফিরিতি ভাঙতাছিল, সুরের বাচ্চা আজগা ফিরিতি ভাঙতাছিল।
এই তোরা কি করছ রে? খারা খারা,
ও চাচা,
আমার কাম ফাড়ায় দেয়া।
ও চাচা,
পিরিতি তোমার পিরিতি ভাঙবাম,
আমার বলে আমার ভুল হয়েছে, মাফ করে দাও,
ও চাচা, ভাবি লোক তো আলাপ করলাম আর কি, কিছু করছি না।
মাপ মাপ আজগা করবাম।
আর করতাম না।
এই এটা না বান্দি র
ও চাচা, আমাকে তো কাম আছে।
র চাচা আজগা তোমারে র মাতবার এত্তান বিচারটা দে আজগা। হুম,
ও চাচা, ভাবি লোক কিছু কইছি না।
আমার এটা হচ্ছে চাচা, বাইদা হস বাবি। এটা কি? এটা তো দেয়া রে নজর খারাপ, এ গুলামের তো নজর খারাপ রে।
তাহলে ভাবি আমার বাজা সাথে দেখে ওতন ফেসা পালাইলে।
এই ভাবি দিস না চাচি রাখ, নজর খারাপ এটা। সুত মারেন মাগি,
আমার ভুল হয়েছে, মাফ করে দাও, আর করতাম না, আর করতাম না, মাফ করে দাও, আর করতাম না কিছু।
সুত নয় এটা তোর শিক্ষা দেন।
আর ভুল হয়েছে আমার, মাফ করে দাও, আর করতাম না, তোমার ভাই ওরে আর করতাম না, কেন কিছু করতাম না, তোমার কথা ছাড়া ভুল হয়েছে।